وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد
On the chair, on chair.
আলহামদুলিল্লাহ। আর আমার চাচা তো জিন্দাবাদ। আমরা আগামী দিন বড়লেখা এবং জুড়ি আসন থেকে জামাত মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী। তো ইনশাআল্লাহ আজকে আমরা ফাউন্ডেশনের অর্থায়নে আমরা মেহমানে আপনার প্রাথমিকভাবে ৫,০০০ টাকা দিয়ে যাইবা, ঠিক আছে নি?
No, ও রাখিস। নামাইস না।
আর আমরা মেহমানে দিলকা
চিকিৎসা করে আপনি
ও রাখিস।
৫,০০০ টাকা আপনি নেউকা মেহমানের পক্ষ থেকে। আর ইনশাআল্লাহ আমরা এই কাঞ্চনপুর গ্রামও আরও যত অসুস্থ পঙ্গু যে যেখানে বিপদ পড়ছেন, আমরা ইনশাআল্লাহ সংস্থার মাধ্যমে, ব্যক্তিগত মাধ্যমে, সংগঠনের মাধ্যমে বিভিন্ন সময় আমরা বাই হলে সাহায্য সহযোগিতা করছেন। বন্যার সময়ও আপনি পাইছেন, আমার ব্যক্তিগত পক্ষ থেকেও পাইছেন, সংগঠনের পক্ষ থেকেও পাইছেন, আমরা এমপি সাহেবের আগামী দিনের এমপি সাহেবের পক্ষ থেকেও পাইছেন। তো আমরা এগুলা যে এই এমপি হইতাম করি আর মন্ত্রী হইতাম করি আর চেয়ারম্যান হইতাম করি না, এটা হইলো আমরা কাজ। আমরা এমপি খাড়া হইলেও এটা মানুষের কল্যাণে কাম করমু, চেয়ারম্যান হইলেও না হইলেও মানুষের কল্যাণে কাম করিয়া যাইমু সওয়াবর নিয়তে। তো আজকে সওয়াবর নিয়তে আমরা বড়লেখা এবং জুড়ি আসনের কান্ডারি মৌলভীবাজার এক আসনের সংসদ সদস্য পদপ্রার্থী ইনশাআল্লাহ আগামীতে আমরা গেছে আরো বেশি বেশি আইবা। আর মুহতারামরে দোয়া করার লাগিয়া তার তো ক্যান্সার ধরা পড়ছে, আমরা ক্যান্সার শুনিয়াও প্রাথমিক পয়লা হইয়া তানরে একটা লিল্লাহি রাব্বিল আলামিন আল্লাহরে রাজি খুশি করার লাগি একটা সহযোগিতা করলাম, আমরা এমপি হিসাবে করলাম। ইনশাআল্লাহ আমরা তার লাগি দোয়া করব।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ।
বেলা দেয় না চলে সারারে বলাই।
ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. يا شافع الأمراض اشف مرضانا يا الله. وإذا مرضت فهو يشفين وإذا مرضت فهو يشفين. আল্লাহ আপনি বলেছেন আপনি রোগ দেন, আপনি আবার এটাকে আল্লাহ নিবারণ করেন ইয়া আল্লাহ। আল্লাহ আমাদের মুরব্বী চাচা আল্লাহ আজকে যে কঠিন রোগের সম্মুখীন হয়েছেন আল্লাহ, আল্লাহ আপনি কুন ফায়াকুনের মালিক, আপনি চাইলে মুহূর্তের মধ্যে সুস্থ করে দেন ইয়া আল্লাহ।
আল্লাহ আল্লাহ
আল্লাহ মাহে রমজান রবা ইয়া আল্লাহ, এই বরকতে আল্লাহ আল্লাহ আমরা সুস্থ করে দিয়া রোজা রাখার মতো আপনি শারীরিক সুস্থতা আপনি সক্ষমতা আপনি দান করেন ইয়া আল্লাহ। আল্লাহ আমরা যারা সুস্থ আছি আমাদেরকে আরো সুস্থতা নিয়ে আমাদের আপনি দান করেন।
আমিন। আল্লাহুম্মা আমিন।
মাহে রমজানের প্রত্যেকটি রোজা আল্লাহ আল্লাহ সুবহে সাদেক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত ইয়া আল্লাহ সহি সালামতে রাখার আপনি তৌফিক দান করেন।
আল্লাহ
আল্লাহ আপনার কোরআন বুঝার, কোরআন মানার আমাদেরকে তৌফিক দান করেন।
আল্লাহ
আল্লাহ এই পরিবারের প্রত্যেক পরিবার প্রত্যেক সদস্যকে আপনি নিরাপদে হেফাজতে রাখেন ইয়া আল্লাহ।
আল্লাহ
আল্লাহ আমাদের আত্মীয় স্বজন যে যেখানে আছেন বিদেশে বাড়িতে আল্লাহ সবাইকে আপনি হেফাজতে রাখেন। আমাদের কবরবাসী মা বাপকে আপনি মাফ করে দেন।
আল্লাহ আল্লাহ
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
رب ارحمهما كما ربياني صغيرا. تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم برحمتك.